বন্ধুগণ, তো আজকে দেখেন খুব রোদ্র উঠছে। তো এতদিন বৃষ্টি আছিল, তো এতদিন বৃষ্টি আছিল, আজকে রোদ্র রোদ্র উঠছে মোটামুটি জামা কাপড়। তো আমাদের যিনি গিন্নি, গিন্নি এখন ভাত টাত খাইছে, ভাত টাত খাইয়া কদিন আমি একটু থালটা দিয়ে, তো হে থাল টাল ধুর। আর এই হিসাবে দেখেন শূন্য শূন্য অকল দূর দিছে যান, হের বন্ধু বান্ধব, এটি সব হের বন্ধু, দেখছেন নি দেখছেন নি? আরে শুধু বন্ধু বান্ধব চান, এই চান হের হেরে খুব ভালো পাই তাই দি, <laughs> এটা খুব ভালো হয়। এর বন্ধু বান্ধব আছে এটি, এটি খুব ভালো হয়, বুঝো না? এ তোমার বন্ধু মনে আছে, বন্ধুর খানাটা তো না?
দিয়ে লাইছি তো বন্ধুগুনের খানা, বন্ধুগুনের খানা দিলেছি।
হ্যাঁ আচ্ছা, তো থালটা লেগিন ধর, এগিন না দিলে তো সারে। হ্যাঁ
থালটা আমি তো লাগবে না, তুমি দিয়ে দিবা, দিয়ে দিলে ধরো তুই তো দিবানি, দিয়ে দিবানি।
আয়, এটি তোমার কাজ তুমি করতে হইব, এটি তোমার কাজ তুমি করবে না।
তো তুই আবার কর কি লাগে দিবানি থাল
এটি সে মরক দিয়ে আসে, মরকটি মনে হয়েছে ভাত টাত খাইবো, মরকটি আর খানা টানা দিল না, বুঝলেন?
মরকটি তখন
তখন আমি আমি কি জলটা চিপি দিতাম? এটা হলে আমাদের বাড়ির টিউবওয়েল, এটা মানে কলার কিটা কই যোগ,
লাগতো না আছে জোক তো
ও যোগের খুব ডরায়। আচ্ছা দাও দাও তুমি দিয়ে হলো, তাই ইঞ্জিন একবার দিয়ে হলো না।
না লাগতো না।
আরে ধো, অনেক কষ্ট করে কিন্তু লোকটা, অনেক কষ্ট করে, একবার ভিডিও করে,
তুই ব্লগেতে কর, গিন্নিরে সাহায্য করি, হেতারা জানে নাকি তুই সাহায্য করে না করে না।
একবার কষ্ট করে, একবার কষ্ট করে, এরপর আবার ভিডিও করে, এরপর রান্না বান্না করে, এরপরে আবার এ সংসারে কাজ করে, মানে কত কষ্ট।
দাঁড়া, ইয়ে ধরো, ইয়ে ধরো,
তাই এখানে কান ধরো আমা, এখানে কান
ইয়ে ধরো,
না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, থাল তিন দিতে এতক্ষণ লাগে না, বুঝছো নি? তুমি আসলে একেবারে মানুষ এনে কাম কাজ কিন্তু এনে ফসকে আছে, দেখছেন থালটার কত ফসকে গুলেছে ধুই ধুয়ে। তো শেষ। এবার কিতা করবো জানেন নি? এবার রান্না রান্না বান্না হয়ে গেছে, খানা টানা শেষ, এরপরে স্নান করিব, আসন টাসন দিয়া ঠাকুরের পূজা রোজা দিয়া, এরপরে সুন্দর করে এরপরে চোখের উঠব শেষ।
ডাইনিং বসমু।
আর নাম যেন চোখের তুন একটা এক পালা ঘুম দিব, এরপরে চলেন ঘরের মধ্যে কিতা করে একটু দেখাই। ও কিতা করো তুমি? তখন ওনার কাম কাম শেষ হয় না? হ্যাঁ সারাদিন কি কাম করো এটি? কিতা কিতা করো? হ্যাঁ বাহ বাহ, অন কি রান্না করবে আবার? না রান্না না শেষ
রান্না বান্না শেষ, খানা দানা শেষ।
তুই? বাপরে,
এবার অনেকটা ঘুম দুমু,
হ্যাঁ তো কাম কাজ করবো কেন?
ঘুমাতে উঠে ঘুমু।
বাহ, তুমি তো আসলে চাকরি এলা বোর মতন হয়ে গেছো কই। ওমা, দরজা দরজা মুখ বন্ধ হয়ে গেছে, তো ঘরে বাইরে মুখ নন্দী।
ঘরের বেড়া কাটিয়ে এলাম।
দেখছেন, আগে তো ঘরে ঘরে তুমি বাইরে কেন ঘরে বেড়া কাটিয়ে লাইতাম বলে। কিতা তো তুমি?
জুতা চটি চটি এটি শাশুড়ি মার,
ওই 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 ওরে বাবা রে। আচ্ছা ও তোমার তোমার চটি কই?
আমার চটি এ করে। আরে চলো না,
তুমি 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 সামনে দিয়ে যাও, যাও তুমি সামনে দিয়ে যাও। আমি তুমি তুমি আমি তোমার সামনে গেলে ভিডিও করবো কেন? ভিডিওতে দেখা লাগতো না। এই উনার বাসস্থান এটা হচ্ছে তার নীরবস্থান, এটা হচ্ছে তার নীরবস্থান। এই কিতা এই এই তোমার কত যন্ত্রপাতি, এটি কিতা দেখছেন নি? কত কিছু দের কিতা পিসলেন ডিপ কিতা কিতা ইংলিশটা বুঝি না, ফন্টস এটা দিয়েছে জামা জামা কাপড় ছিঁড়ে গেলে এদের শিলায়, বুঝছেন নি?
কটে পেয়েছিলেন নি পঞ্চ সুতা
আবার এটা বলে মাথাতে দেয়, বুঝছেন? এরপরে আবার আইন এসে এদিকে, মানে আমরা তো গরিব মানুষ বুঝছেন নি, টুকটাক আর কি। এটা হচ্ছে ফাটা, যদি ব্যথা ব্যথা করে মাথাটা কামড়ালে এটা। তারপরে ধরো এটা হচ্ছে কি জানি, এটা হচ্ছে সেন্ট। এই সেন্টটা আপনারা কিনবেন, ও পারফিউম, এটা আপনারা কিনবেন।
পারফিউম গো।
আপনারা যদি কিনেন দেখবেন এটা সেন্ট অন্যরকম। এটা হচ্ছে তেল, এটা হচ্ছে জেসমিন, ও এটা হচ্ছে কি জানি কাজু বাদাম।
তাহলে পিছনটা না তো সামনেরটা না দেখাবা। এটি সকালে একটা ভিজাই খেলে শরীরের এতন বাড়ে।
আর বিশেষ করে আমরা ভিডিও করি এটা দিয়ে,
ইয়ে কিয়া
এটা দিয়ে ভিডিও করি। আচ্ছা যাক, এটা হচ্ছে ভিডিও স্ট্যান্ড, এটা দিয়ে ভিডিও করি। এখন স্ট্যান্ড লাগে না আপাতত।
মানে ব্যাগে টাকা আছে নি তোর?
আর আমার মানি ব্যাগে ট্যাটু কিছু নেই, টাকা টুকা কিছু নেই, সব খালি ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক। বন্ধুগণ, তো আজকে ভিডিও এই পর্যন্ত।
আছে তো
তো পরের ভিডিও আবার নিয়ে আসবো। আবার কই দাও লাইক কমেন্ট শেয়ার করতে কই দাও, আর আরো দূর দ্বারা কো,
এত। আরে এ মাত্র চল্লিশ টাকা নিয়ে আছে সারা বাড়ি।
হ্যাঁ ক লাইক কমেন্ট শেয়ার করে দাও, ক না লাইক কমেন্ট শেয়ার করে দেখো বন্ধুরা।
বন্ধুরা তো ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে না, তো তারা ভিডিও করে কি লাভটা হইব?
আয় দেখছেন নি, এক কারের দশ কথার এক কথা কইছে আমার কাছে লাগে। আচ্ছা আচ্ছা কই দাও, আচ্ছা আচ্ছা কই দাও,
তো কয় কি এখন বন্ধুরা ভিডিও করে কষ্ট করে ভিডিও করে, তারাই তো লাইক কমেন্ট শেয়ার করে না, তো আমরা ভিডিও করে আর কি করবো?
আচ্ছা অন করো, আবার আবার লাইক কমেন্ট করে দিবে লেখো, দেখবা করবো। তা আমরা ভালো ভালো ভিডিও নিয়ে আমো।
তো তুমি গ্যারান্টি কর নাকি ভিডিও করবো বলে?
কি ভিডিও করবো বলে কি তা?
পিছনে লাইক কমেন্ট শেয়ার করবো। তুমি তুমি কি ঠিকঠাক করে কর নাকি লাইক কমেন্ট শেয়ার করবো? শিওর দিকে তার
আচ্ছা অন কই দাও, লাইক কমেন্ট শেয়ার করতে, ভিডিও বেশি বড় হইতাম না, কই দাও।
এবার কিন্তু ক্লাস এবার যদি বন্ধুরা যদি ভিডিও লাইক কমেন্ট শেয়ার না করে তাহলে আর ভিডিও আনতাম না।
দাও কই দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কই দাও, ভালো ভালোভাবে একটু ইয়ে টিয়ে করে দিবে লাই।
ঠিক আছে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো পাশে থাকবেন বন্ধুরা।
আচ্ছা ঠিক আছে, আর <clears throat> আপনারা পাশে থাকবেন, কারণ যদি পাশে না থাকেন এই লোকটার খুব মন খারাপ হয়ে যায়। ভিডিওতে লাইক কমেন্ট না হলে ইয়ে যে কান্দা দেয় একদিন একদিন কান্দি কাটি মানে ওরান কারবার করিয়ে গেলে, বুঝছেন নি? যাই হোক, তারা একটু উৎসাহ দেবেন যে যাতে উনি যাতে ভিডিও করতে যাতে খুব আনন্দ উপভোগ হয়। ঠিক আছে, বাই।
বাই বাই।